আজকে আপনাদের জন্য রাজকীয় একটা ডুপ্লেক্স বাড়ির ডিজাইন নিয়ে হাজির হয়েছি। মাত্র 100 টাকা রানিং ফিটে আপনারা ডিজাইন করতে পারেন। প্রতিটা ডিজাইনই আমরা দেখাবো এবং প্রাইস সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিয়ে দিব। অবশ্যই আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন, কারণ আপনার একটা শেয়ারে কিন্তু অনেকজন উপকৃত হতে পারে। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দেখতে পাচ্ছেন রাজকীয় একটা ডুপ্লেক্স বাড়ি। তো এই বাড়িতে নাভানা জিপসাম interior decoration খুবই সুন্দর করে ডেকোরেশন করে দিয়েছে। বরাবরের মতো কিন্তু আমরা প্রতিনিয়তই আপনাদের নতুন নতুন ডিজাইন দেখাই নাভানা জিপসাম interior decoration থেকে। তো এখানেও কিন্তু ব্যতিক্রম কিছু থাকবে না, নিত্য নতুন কিছু সিলিং ডিজাইন থাকবে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা ডাবল লোবার সিলিং। তো এটা কিন্তু মাত্র 280 টাকা স্কোয়ার ফিটে করে নিতে পারবেন, রং সহ কমপ্লিট। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে কাজ করে এবং 30 বছরের গ্যারান্টি থাকে। দেখতে পাচ্ছেন সাইডে কিন্তু আবার যে ডিজাইন বোর্ড ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে ডায়মন্ড ডিজাইন বোর্ড, ডায়মন্ড কাটির পাশাপাশি ডাবল সিলিংয়ের ডিজাইন করা হয়েছে। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন আর একটা সিলিং আমরা নিয়ে আসলাম, যেটা হচ্ছে অ্যারাবিয়ান সিলিং। এই সিলিংটা অনেকেরই কিন্তু পছন্দ, এটা কিন্তু এন্টিক কালার দিয়ে করা হয়েছে। অনেকে মাল্টি কালার পছন্দ করেন, এন্টিক কালার পছন্দ করেন। এই সিলিংয়ের প্রাইসও কিন্তু খুবই রিজনেবল থাকবে, সেম প্রাইস 280 টাকা করে স্কোয়ার ফিট। এছাড়াও যাদের কাজের পরিমাণ অনেক বেশি থাকবে তারা কিন্তু আপনারা অবশ্যই ডিসকাউন্ট পাবেন। অবশ্যই ভাইদের সাথে আলোচনা করে আপনার কাজের পরিমাণ জানাবেন। তো এখানে যে লাইটিংয়ের ব্যবস্থা করা আছে, এই লাইটিংগুলোও কিন্তু ভাইরা হেল্প করে থাকে। সো আপনারা যদি চান যে তাদেরকে লাইটিং করাবেন, সেটাও করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের লাইটিংয়ের খরচ এবং তারের খরচটা আপনাদের বহন করতে হবে। তো এগুলো প্রত্যেকটা কাজের যেহেতু 30 বছরের গ্যারান্টি আছে, সো যে কোনো সমস্যা ভাইদেরকে ফোন দিলে ভাইরা কিন্তু করে দিতে পারবে সমস্যার সমাধান। এখানে দেখতে পাচ্ছেন একটা টিভি ক্যাবিনেট করা আছে। টিভি ক্যাবিনেটগুলো মূলত 20 থেকে 25 হাজার টাকায় কিন্তু কমপ্লিট হয়ে যায়। এগুলো কিন্তু আবার টিভি ক্যাবিনেটের মাঝখানে দেখেন ডায়মন্ড ডিজাইন বোর্ড ইউজ করা হয়েছে। পাশাপাশি বেডরুমে উপরে ceiling rose border corner use করা হয়েছে। আমি যে বলেছিলাম ফার্স্টে 100 টাকায়, এটা কিন্তু রানিং ফিট যেগুলো, আবার বর্ডার এগুলো হচ্ছে 100 টাকা রানিং ফিট। এবং যে কর্নারগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মাত্র 500 টাকা পিস। এবং সিলিং রোজ হচ্ছে 2000 টাকা আছে, 3000 টাকা আছে। সবচেয়ে বড় যেটা সেটা 4500, 5000 টাকা আছে। সিলিং স্ট্রিপ আছে। তো আপনারা চাইলে প্যাকেজ হিসেবে নিতে পারেন, আবার চাইলে পিস হিসেবে নিতে পারেন। আপনার পছন্দ অনুযায়ী আপনি এগুলো করতে পারবেন। টিভি ক্যাবিনেটটা সাধারণত অনেক ডিজাইন হয়, বিভিন্ন ধরনের ডিজাইন হয়, রাউন্ড ডিজাইন হয়, স্কোয়ার ডিজাইন হয়। আপনার পছন্দ অনুযায়ী কিন্তু এই ডিজাইনগুলো করতে পারবেন। আর নাভানা জিপসাম interior decoration কিন্তু প্রায় এক যুগেরও বেশি সময় ধরে বাংলাদেশে কাজ করতেছে। দেখেন এই যে একটা ডিজাইন, এটাও কিন্তু সুন্দর একটা লোবার সিলিং ডিজাইন। প্রতিটা সিলিং কিন্তু আলাদা আলাদা। বাংলাদেশে অসংখ্য ডিজাইন পাওয়া যায়, অথবা গুগলে সার্চ দিলে আপনারা কিন্তু জিপসামের অনেক ধরনের সিলিং পাবেন। সেগুলো যদি আপনারা ভাইয়েরা স্ক্রিনশট দিয়ে তাদেরকে পাঠান, তারা কিন্তু করে দিতে পারবে, কোনো সমস্যা নাই। এছাড়াও ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্লেসে এই কাজগুলো ভাইয়েরা করে থাকে। সো আপনার যদি টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানেই বাসা হোক না কেন, ভাইয়েরা কিন্তু এই কাজগুলো করতে পারবে। জানালার গেটগুলো মূলত 4,500 থেকে 5,000 টাকা হয়ে যায়। নিত্য নতুন ডিজাইন কিন্তু থাকে। আর তারা কিন্তু সম্পূর্ণ চায়না জিপসাম দিয়ে কাজ করে এবং থাইল্যান্ডের BK90 powder দিয়ে কাজ করে এবং চায়না যে ডাইসগুলো আছে যেগুলোতে নিখুঁত ডিজাইন হয় সেই ডাইসগুলো ইউজ করে। তো তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো প্রয়োজনে তাদের সাথে যোগাযোগ করে আপনারা আলোচনা করে নেবেন।